আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালে সকালে উঠে হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ আর পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিচ্ছি। আসলে আমি আলু ভর্তা করব সে কারণে, আর ভর্তাটা একটু বেশি করে করব। আর অনেক দিন থেকে আলু ভর্তা তেমন একটা খাওয়া হয় না ওইভাবে। আমি কিন্তু সকালে দিকে বেশিরভাগ আলু ভর্তা করি, বা দুপুরে কোনো কিছু রান্না করলে তার সাথেও মানে আলু ভর্তাটা আমি অনেক বেশি পছন্দ করি। তো ইদানিং হচ্ছে আলু ভর্তাটা খাওয়া একটু বন্ধ রাখেছি, কারণ যেহেতু মেয়ের অনেকবার প্রবলেম হয়েছে সে কারণে কোনো মানে যেগুলোতে প্রবলেম হতে পারে সে খাবারগুলো একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করেছি। তো অনেক দিন পরে করতেছি, কারণ অন্য কিছু না খেতে ভালো লাগছিল না। তো ভাবলাম যে হচ্ছে একটু বেশি করে মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে ভর্তাটা করব। আর তার সাথে আমি একটা ডিমও ভাজি করব। তো ভর্তা করার জন্য আমি মরিচ পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম, নিয়ে তো এই পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা দিয়ে আমি ডিম ভেজে নেব। তো আজকে কিন্তু খুব সকাল সকালে আমি বাজারে চলে গেছি, মানে বাজার করার জন্য গেছিলাম আর কি। তো সেই ভিডিওগুলো নিয়ে নিই, অনেক কিছুই বাজার করে নিয়ে আসছি। তো সেগুলো হচ্ছে যে ভিডিও করে নিই। আসলে দু দু তিন দিন থেকেই শরীর অনেকটাই খারাপ লাগতেছে, তো ডক্টর দেখানো হয়েছে, ওষুধও খাচ্ছি। তো তো এভাবে একটু ডিম ভেজে নিলাম। আসলে সবসময় একঘেয়েমি খাবার ভালো লাগে না, সে কারণে আসলে এই ইয়েটা করা। বললাম না যে অনেকটা আলু ভর্তা করে নেব, তো অনেকটাই করে নিচ্ছি যাতে একটু থাকলে অন্য তরকারির সাথে দুপুরে হয়ে যাবে, এই জন্য আর কি। তো এই তো আসলে এখানে একটু খাবারটা খাবারের সব কিছু অত বেশি ভালো করে পরিবেশ করতে পারছি না, কারণ এই বাসায় আমি অত বেশি জিনিসপত্র নিয়ে আসিনি, টেবিল বা আরও অনেক কিছুই। শুধু মেয়ের টেবিল, পড়ার টেবিল ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আসা হয় নাই। সে কারণে একটু মানে সব কিছুই তেমন একটা ভালো করে ভিডিও করতে পারছি না। তাছাড়াও একটু অলসতাও আছে, সব কিছু মিলে যাই হোক। যেটা বলছিলাম যে আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে এসেছি, এসে আমি আসলে মিষ্টি কুমড়া নিয়ে এসেছি। তো আজকে রান্না করব বাটা মাছ দিয়ে মিষ্টি কুমড়া, মানে মিষ্টি কুমড়া দিয়ে বাটা মাছ আর কি। তো মিষ্টি কুমড়াটাও আমি অনেক দিন পরে কিনলাম, কয়েকদিন থেকে কেনার মন করেছি, কিন্তু বাজারে মিষ্টি কুমড়া দেখলে পছন্দ হয় না, কেমন যেন ভালো লাগে না। তো আজকে মিষ্টি কুমড়াগুলো দেখে ভালো লেগেছে, এই কারণে নিয়ে এসেছি। তো আর অনেক কিছু বাজার করেছি, কিছু ড্রাগন ফল নিয়ে এসেছি, আনারস নিয়ে এসেছি, তারপরে মাছ, শুকনো বাজার কিছু নিয়ে আসছি। তো সে কোনো কিছুই ভিডিও দেখায়নি। আর একদম রান্না শুরু করার পরের থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো আমি এখানে মিষ্টি কুমড়াগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে, মাছগুলো অফ ক্যামেরায় পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছ আমি সবসময় বাজার থেকে কেটে নিয়ে আসি। তো নিয়ে এসে তো এখন আমি রান্নাটা করতেছি, মানে মশলা দিয়ে তো মিষ্টি কুমড়া কষাচ্ছিলাম। আর এদিকে আমি কিছু মশলা করব, তো আদা, পেঁয়াজ আর কিছুটা রসুন দিয়ে রাখতেছি, একটু পরে ব্লেন্ডার করে নেব। আর আমি এখানে বেশি খুব বেশি মশলা করতেছি না, যাতে দুদিন তিন দিনে শেষ হয়ে যায় সে পরিমাণে মশলা করে রাখতেছি। মানে দু তিন দিন পর পর আর কি আবারও মশলা করতেছি। তো মিষ্টি কুমড়াটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর মিষ্টি কুমড়াটা এত বেশি ভালো, মানে কষানোর সময় যেন একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমার মেন মিষ্টি কুমড়াটা কিনেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে খাবো এরকম, কিন্তু চিংড়ি মাছ মেয়ের খাওয়া হবে না একদমই, ওর জন্য নিষেধ, যার কারণে আমি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম না। আর বাটা মাছগুলো নিয়েছিলাম একটু বড় সাইজের, তো বাটা মাছটা মেয়ে পছন্দ করে, আর বাটা মাছও অনেক দিন থেকে কেনা হয়নি। তো এদিকে আমি মিষ্টি কুমড়াগুলো কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর মিষ্টি কুমড়াতে তো এমনিতেও খুব বেশি পানি লাগে না, অল্প পানি দিলেই ভালো হয়, খুব বেশি জালও বেশি জাল হলেও বেশি ভালো লাগে না। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা কিনা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ছোট্ট একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের ভিডিওতে চলে যাব।
তো একটা কথা আসলে সবাই বলতেছে, আমারও আমার সাথেও এরকম হচ্ছে, তো আমি ইদানিং একেবারেই বলা বাদ দিয়ে দিয়েছি এ বিষয়ে। সেটা হচ্ছে যে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে নিচ্ছে। আসলে জানি না কেন মানে এরকম দেখতেছি, মানে একটু মানে যেতে দেরি হলেই পরবর্তীতে যে দেখি যে একদম মানে সাত আটটা এরকম সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরে তারপরে দেখতেছি আবার নাই। তো আসলে আসলে সময় দিতে হবে, যদি আপনারা সময় না দেন তাহলে তো আসলে এইভাবে আপনার সঙ্গে সঙ্গে যদি সাবস্ক্রাইব করে সেটা বলে কেটে যায়, তো সে কারণে তো একটু সময় দিতে হবে, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে মাছও দিয়ে দিয়েছি। আর মাছগুলো ভাজার সময় একটু ভেঙে গেছিলো, যার কারণে একটু এমন দেখাচ্ছে। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর আজকে আমি খুব সকালে আটটার মধ্যে বাজারে গিয়েছি, বাজার করে এসে দুপুরে রান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, প্রায় হয়ে আসছে আর কি। তো আমি দেখতেছিলাম যে আর ঝোল ঝোল কতটুকু টানানো যায়। তো মিষ্টি কুমড়া কে কে পছন্দ করেন কমেন্টসে জানাতে পারেন। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন।